কয়েকটা দিন হলো বৃষ্টি, আর অনেক বৃষ্টির কারণে দেখা যায় পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে খিচুড়ি রান্না করো একটু। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের ভাইয়া মানে খিচুড়ি খাবে, কয়েকদিন হয়েছে বৃষ্টি পড়তেছে, তো ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য ভাব মানে সে বলতেছে যে খিচুড়ি রান্না করা যাক একটু। তো আমি তার পছন্দ মতো একটু খিচুড়ি রান্না করব। তো এই যে প্রথমে চাউল আর ডাল হচ্ছে ভিজে মানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নেওয়ার পরে একটু ভিজে রেখে তারপরে আসছি হচ্ছে এই যে পেঁয়াজ মরিচগুলো কাটতে। তো আপনাদের ভাইয়া মানে খিচুড়ি সে অনেক পছন্দ করে, আর আমাদের পরিবারের সবাই মানে আমরা চারজন মানুষ আছি, অনেক সবাই খিচুড়ি পছন্দ করি। তো আমরা সবাই খিচুড়ি রান্না করে মাঝে মাঝে খিচুড়ি রান্না করে খাই। তো যাই হোক, এই যে দেখেন আমি আসছি এখন, মানে আমার সব কাটাকুটা শেষ, এখন আমি আসছি চুলোর পাড়ে। তো এই যে বড় একটা কড়াই নিয়েছি, আর এই কড়াইটা বেশি একটা বের করি না, যখন খিচুড়ি রান্না করি বা মাংস বেশি রান্না করি ওই সময় এই কড়াইটাতে আমি রান্না বান্না করি। তো আজকে খিচুড়ি রান্না করবো বলে এই কড়াইটা বের করেছি। তো ওই যে খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ এগুলো একটু ভেজে নিলাম, নিয়ে দারচিনি এলাচ সব কিছু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে আর সব মশলাগুলো আমি একটা ছোট্ট একটা বাটিতে করে মানে নিয়েছিলাম, নিয়ে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে মশলাগুলো এখন সুন্দরভাবে কষাবো। তো এই যে দেখেন আমি চাল আর ডাল ভিজে রেখেছিলাম, ওইগুলো কিন্তু আমি দিয়ে দিলাম, মশলা মানে কষানোচ্ছি সেখানে। দেওয়ার পরে হচ্ছে এই যে এখন একটু কষিয়ে নেব ভালোভাবে। চালটা যখন একটু মানে ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি পানি গরম পানি দিয়ে দেবো। আর এক চুলাতে আমি গরম পানি রেখেছি, আর খিচুড়িতে গরম পানি দিলে আমার কাছে বেশি ভালো হয়। তো যাই হোক, এই যে দেখেন এখন কিন্তু ওই যে চাউলটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি, মানে লাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। এরপরে যে আমি গরম পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়ে আর এদিকে চুলাতে মাংস, গরুর মাংস হচ্ছে মানে দুপুরে রান্না করেছি, তো আমি একটু উঠে রাখছিলাম খিচুড়ি রান্না করার জন্য, ওইটা একটু গরম করে নিচ্ছিলাম। তো যাই হোক, এই যে পানিটা যখন খিচুড়িতে একটু মানে শুকিয়ে গেছে, এরপরে হচ্ছে আমি গরুর মাংসগুলো সম্পূর্ণ গরুর মাংস আমি ঢেলে দিলাম। দেওয়ার পরে এই যে একটু লাড়াচাড়া করে নেব। আর এই যে দেখেন লাড়াচাড়া মানে পানি কিন্তু আছে, আর চাউলটা কিন্তু এখনও ফোটে না, যেহেতু ভাতের চাউল পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, তো এতে আল্লাহর রহমতে সুন্দরভাবে মানে ঝরঝরা হয়ে যাবে। তো যাই হোক, একটু লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এখন ঢেকে দেবো। এরপর হচ্ছে ঢাকনাটা তুলে দেখবো কতক্ষণ পরে। তো দেখলাম যে অনেক সুন্দর হয়েছে, এই যে দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো আমার কাছে এই যেরকম খিচুড়ি খেতে ভালো লাগে। তো আমরা সবাই এই যে মানে আমার ছেলে মেয়ে সবাই ওরা এই খিচুড়িটা বেশি পছন্দ করে। আবার দেখা যায় কি অনেক সময় পাতলা খিচুড়ি আছে, ওইটা ওরা পছন্দ করে, যেমন লেবু দিয়ে আবার যে আচার দিয়ে খেতে ওটা বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার খিচুড়ি রান্নাটা শেষ, ঘরে নিয়ে আসছি। এখন আমি এই যে শসা আর লেবু কেটে নেব। তো তার জন্য শসাটা একটু ছিলে নিয়েছি আগে, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপর কাঁটা চামচ দিয়ে তার গাটা হচ্ছে একটু মানে সুন্দরভাবে একটু ডিজাইন করে নিচ্ছিলাম। তো আমরা খাবো বলে তাতে কী হয়েছে, সুন্দরভাবে মানে ডিজাইন করবো না, সেই জন্য একটু সুন্দরভাবে পরিপাটি করে ডিজাইন করে নিচ্ছিলাম। আর এই যে ছুরি দিয়ে কেটে নিয়ে এই যে এখন লেবু একটু কেটে নেব।
আর আচার মানে আচার ঘরে আছে, তারপর ঝরঝরা খিচুড়ি, তো তা ভাবলাম যে একটু লেবুটা দিলে ভালো লাগবে। তো এই যে লেবুটা একটু কেটে নেব। তো আচার মানে খিচুড়ির সাথে কিন্তু লেবু বা আচার হলে বেশি ভালো লাগে আমার কাছে। আর বৃষ্টির দিনে খিচুড়ি তো মানে অসাধারণ খেতে, আমরা সবাই এই খিচুড়িটা পছন্দ করি। তো সবাই আমার কাছে মনে হয় আমরা না শুধু মানে সবাই এই খিচুড়ি খেতে সবাই ভালো লাগে মানে পছন্দ করে আর কি। তো যাই হোক, এই যে কাটাকোটা শেষ করেছে, শেষ করে এখন আসছে এই যে খাবার খেতে। তো আমি দেখেন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে একটু মানে খাবো, আমার ছেলে মেয়েরাও বসে আছে খাবে। তো যাই হোক, এই যে দেখেন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি একটু খেয়েও খাবো যে কেমন হয়েছে। তো আপনাদের ভাইয়া বাসায় আছে তো, তো উনি আবার একটু পরে আবার ডিউটিতে চলে গেছে, তাই ওনার অপেক্ষায় থাকলাম না, আমরা আগে একটু খেয়ে নিলাম। আর উনি আসলে পরে দেখা যাবে আমরা সবাই মিলে আবার একসাথে খাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।